BreakingNews, এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় আহত হয়েছে এক ছাত্র। চারদিকে এখন শুধুই কান্না, চিৎকার আর আতঙ্কের ছাপ। এই রিপোর্টে আপনাদের জানাবো সেই দুর্ঘটনার সম্পূর্ণ বিবরণ। একটি প্রশিক্ষণ বিমান হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে নিচে বিধ্বস্ত হয়। মুহূর্তের মধ্যে আকাশে ছড়িয়ে পড়ে ধোঁয়া আর বিকট শব্দ। হতবাক হয়ে যান স্থানীয় মানুষজন। প্রত্যক্ষদর্শীরা জানান, তারা একটি বিশাল শব্দ শুনে ঘর থেকে বেরিয়ে আসেন। তখনই দেখতে পান একটি বিমান মাটিতে পড়ে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে আছে। বিমানটিতে থাকা একজন ছাত্র গুরুতর আহত হন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে যান তাকে উদ্ধারে। কিছুক্ষণের মধ্যেই তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা জানিয়েছেন, তার অবস্থা আশঙ্কাজনক, তবে চিকিৎসা চলছে। আমরা তার দ্রুত সুস্থতা কামনা করি। ঘটনার পর পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ছোটাছুটি শুরু করে মানুষ। আতঙ্কে কেঁপে ওঠে পুরো পাড়া। চারপাশে তখন শুধু কান্না আর চিৎকার। মাটিতে পড়ে থাকা বিমানের ধ্বংসস্তূপ যেন এক জীবন্ত দুঃস্বপ্নের চিত্র তুলে ধরে। ফায়ার সার্ভিস এবং আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। তারা উদ্ধার কাজ চালিয়ে যান এবং এলাকার নিরাপত্তা নিশ্চিত করেন। দুর্ঘটনার প্রকৃত কারণ এখনও জানা যায়নি, তবে কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠন করেছে। এ ধরনের দুর্ঘটনা আমাদের আবারও মনে করিয়ে দেয়, নিরাপত্তা নিয়ে কোনো ধরনের গাফিলতি কতটা ভয়াবহ পরিণতি ডেকে।